আমরা আবার।
প্রতি বছরের ন্যায় এবছরও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ উৎসব পালন করল আসানসোলবাসী। রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে আসানসোল গির্জা মোড় থেকে জিটি রোডের উপর দিয়ে শোভাযাত্রায় মিউনিসিপ্যাল পার্কে গিয়ে শেষ হয়। সেখানে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্ত্রী মলয় ঘটক রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানান। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া আসানসোল পুর নিগমের chairman Amarnath Chattopadhyay, deputy mayor Abhijit Ghatak সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আজ বাংলার শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে প্রতি বছর আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সেই শোভাযাত্রা একটু পরেই শুরু হবে, তার প্রস্তুতি চলছে। আমি নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আমি কামনা করি তাদের পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আরও তাদের শ্রীবৃদ্ধি হোক। এইটুকু কামনা করে সকলকে আমার আবার আরও একবার শুভেচ্ছা জানিয়ে শেষ।